ট্রাভিস হেডকে দেখলে আপনার কি মনে হয়? আমার কাছে মনে হয় ক্রিকেটার তো বটেই, কিন্তু তার চেহারা ভাবভঙ্গি দেখে আমার প্রথমত মনে হয় কি, আমাদের কালচারে এলাকার কিছু মাস্তান আছে না, রংবাজ আছে না, এর ওর সাথে গ্যাঞ্জাম বাঁধিয়ে দেবেন, বাদানুবাদ করবেন, ঝগড়া বাঁধিয়ে দেবেন, কোনো কিছুকে পরোয়া করবেন না, ওই রকম মনে হয় ট্রাভিস হেডকে। এবং ভারতের জন্য ব্যাপারটা আসলে ওই রকমই। ভারতের সাথে তিনি যেই রংবাজিটা করছেন, যেই মাস্তানিটা করছেন, এইটা আসলে ভারতের জন্য দুঃস্বপ্ন হয়ে এসেছে। সেইটা হোয়াইট বল Cricket হোক, সেইটা পিঙ্ক বল Cricket হোক, সেইটা রেড বল Cricket হোক, ভারতের জন্য এক মূর্তিমান আতঙ্ক হয়ে গিয়েছেন এই travis head. এই যে গ্যাবা টেস্টেও যেই সেঞ্চুরিটা তিনি করলেন, তাতে করে ম্যাচের এই দ্বিতীয় দিন শেষে, বেসিক্যালি প্রথম দিনই বলতে পারেন, প্রথম দিনে তো আসলে খেলাই হয়েছে মাত্র 13 ওভারের একটু বেশি, সো এই সময়ে কিন্তু ভারতকে মহা বিপদে ফেলে দিয়েছে অস্ট্রেলিয়া। আর steven smith, শুধুমাত্র ট্রাভিস হেডের কথা বললে হবে না, স্টিভেন স্মিথকে দেখলে আবার একটা ধীর স্থির শান্ত একটা ব্যাপার রয়েছে, সেইটা তার আনইউজুয়াল যে ব্যাটিংটা, ব্যাটিং টেকনিকটা, সেই টেকনিক দিয়েও আপনি আসলে বলতে পারেন। এবং দীর্ঘদিন পর তারও একটা কামব্যাক হলো, দুর্দান্ত একটা কামব্যাক হলো, দুর্দান্ত একটা সেঞ্চুরিও হলো। ট্রাভিস হেডের ওই বিস্ফোরক সেঞ্চুরির পাশে হয়তো একটু ম্রিয়মাণ লাগতে পারে, কিন্তু স্টিভেন স্মিথের সেঞ্চুরিটা একেবারে ক্লাসিক টেস্ট ব্যাটসম্যানের সেঞ্চুরি। এবং এই দুইজনের যুগলবন্দিতে ভারতের চিড়ে চ্যাপ্টা অবস্থা। 7 উইকেটে 405 রান তুলে ফেলেছে অস্ট্রেলিয়া। ভারতের জন্য এখন তাদের এই তৃতীয় দিনে বৃষ্টি টিষ্টি বাগড়া না দিলে দুর্দান্ত ব্যাটিং করতে হবে, এর জবাবটা খুব ভালোভাবে দিতে হবে। লাস্ট যে সফর তারা করেছিল 2021 সালে গ্যাবাতে, তাদের সেই রূপকথার মতো জয় ছিল, ওইরকম কোনো কিছুর যদি রিপিটের সম্ভাবনাটা তাদের টিকে রাখতে হয়, তাহলে প্রথম ইনিংসে ভারতকে অবশ্যই অবশ্যই খুব ভালো ব্যাটিং করতে হবে। এই যে দ্বিতীয় দিনটা গেল, সেই দ্বিতীয় দিনের মোমেন্ট অফ the day আপনি আসলে কোনটাকে বলবেন? জাসপ্রিত বুমরার ম্যাজিক ছাপিয়ে ট্রাভিস হেডের এই আগুনে ব্যাটিং এবং স্টিভেন স্মিথের এই ক্লাসিক ব্যাটিংয়ের কোন অংশটাকে? দেখুন, এই বলছিলাম যে প্রথম দিন খেলা হয়েছে 13 ওভারের একটু বেশি, 28 রান বিনা উইকেটে অস্ট্রেলিয়া তুলেছিল। সেকেন্ড ডেতেই এসে শুরুতেই কিন্তু দুই ওপেনারের উইকেটটা তুলে নিয়েছেন jasprit bumrah. ম্যাজিক্যাল বোলার রে ভাই, যে কোনো ফরম্যাটে যে কোনো পরিস্থিতিতে তিনি আসলে ম্যাজিক্যাল। এবং এই সিরিজটাতেও দেখা যাচ্ছে যে bumrah একাই ভারতের বোলিং লাইন আপটাকে টেনে নিয়ে যাচ্ছেন। বুমরাকে সেরকম সাপোর্ট আসলে কেউই দিতে পারছেন না। এইখানটাতেও যখন দুই ওপেনারকে শুরুতেই তিনি আউট করে দিলেন, বিনা উইকেটে 28 থেকে 2 উইকেটে 38 তাদের হয়ে গেল। মার্নাস লাবুশন এবং স্টিভেন স্মিথের একটা পার্টনারশিপটা ওইটাকে কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করেছে। লাবুশেনও আউট হয়ে গিয়েছেন নীতিশ কুমার রেড্ডির বলে 75 রানে 3 উইকেট অস্ট্রেলিয়া হারিয়ে ফেলেছিল। ইনফ্যাক্ট 75 রানে 4 উইকেটই চলে যেতে পারতো যদি আম্পায়ার আউট দিয়ে দিতেন স্টিভেন স্মিথকে। smith তখন মাত্র 18 রানে ওই মোহাম্মদ সিরাজের বলটাকে তিনি হচ্ছে গিয়ে খেলেননি, ছেড়ে দিয়েছিলেন এবং সেইটা প্যাডে আঘাত করার পর জোরালো আবেদন, সেইটাতে আম্পায়ার আউট দেননি। যেটা দেখা গিয়েছে যে ডিআরএস তারা নিয়েছে এবং রিভিউতে দেখা গিয়েছে যে আম্পায়ার্স কল ছিল ইম্প্যাক্টটা, শুধুমাত্র ওই কারণে steven smith বেঁচে গিয়েছেন। এবং এই দুইজনের যে পার্টনারশিপটা হয়েছে 241 রানের পার্টনারশিপ, সেই পার্টনারশিপেই কিন্তু ম্যাচে পুরোপুরি আধিপত্যটা এখন অস্ট্রেলিয়ার। লাঞ্চে অস্ট্রেলিয়া গিয়েছিল 3 উইকেটে 104 রানে, সেইখান থেকে তারা টিতে গিয়েছে ওই 3 উইকেটেই 134 রানে, অর্থাৎ ওই সেশনটাতে 130 রান তারা করে ফেলেছে। এবং সেইখানটাতে ট্রাভিস হেডের কথা বলছিলাম যে যেই ফরম্যাটেই খেলা হোক, যেই বলেই খেলা হোক না কেন, ভারতের জন্য তিনি দুঃস্বপ্ন হয়েছেন। লাস্ট টেস্টটা যে হলো পিঙ্ক বল টেস্টটা, সেকেন্ড টেস্ট এই সিরিজের, সেইখানটাতেও কিন্তু তিনি একটা 141 বলে 140 রান একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। সবাই তো আমরা জানি, বহুল চর্চিত যে ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে তিনি ভারতকে হারিয়ে দেওয়া কি সেঞ্চুরিটা করেছিলেন। আমরা তো জানি যে লাস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে এই ভারতকে হারিয়ে দেওয়া কি অসাধারণ সেঞ্চুরিটা তিনি করেছিলেন এবং এই ম্যাচেও সেটা পুনরাবৃত্তি হলো। হ্যাঁ, তিনি খেলেছেন, তার হচ্ছে অনেকগুলো এজ হয়েছে, অনেকগুলো হয়তো ব্যাটে ঠিকঠাক কানেক্ট হয়নি, কিন্তু তিনি এই একটা উপায়ে খেলতে পারেন travis head, এবং এই একটা উপায়ে খেলছেন, একটা উপায়ে খেলেই ভারতকে দিনের পর দিন তিনি ওই দুঃস্বপ্নটা আসলে উপহার দিয়ে চলেছেন। 115 বলে সেঞ্চুরিতে তিনি পৌঁছেছেন এবং ইন্টারেস্টিং হচ্ছে এটা তার 9 টেস্ট সেঞ্চুরি। এর আগে যে 8টা টেস্ট সেঞ্চুরি করেছেন travis head, ওই 8টা টেস্টেই কিন্তু অস্ট্রেলিয়া জিতেছে। সো travis head সেঞ্চুরি করেছেন, এইখান থেকে ভারতের ঘুরে দাঁড়িয়ে ম্যাচ জেতাটা অনেক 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 বেশি টাফ হয়ে যাবে। হেডকে নিয়ে অনেক কথা বলা হচ্ছে, হবে, কিন্তু একই সঙ্গে স্টিভেন স্মিথের কথাও ভুলে গেলে চলবে না। ওই পার্টনারশিপ তো 241 রানের বটেই, স্মিথের জন্য এটা একটা পার্সোনাল কামব্যাক ছিল। এই সিরিজটাও তার ভালো যাচ্ছিল না, আগে 3টা ইনিংস মিলিয়ে কত 17-19 রান, 19 রানের মতো তিনি করেছিলেন। এবং আপনি যদি এভাবে হিসাব করে দেখেন যে 2023 সালের জুনে লর্ডস ইংল্যান্ডের বিপক্ষে যে টেস্ট সেঞ্চুরিটা করেছিলেন, তারপরে 24টা টেস্ট ইনিংস তার সেঞ্চুরি নেই। স্টিভেন স্মিথকে ফুরিয়ে যাচ্ছেন কিনা, এই মডার্ন ডে গ্রেটের সময়টা কি শেষ হয়ে যাচ্ছে কিনা, এই আলোচনাটা তো হচ্ছিল, বেশ কিছুদিন ধরেই হচ্ছে এবং ক্রমশ সেটা জোরালো হচ্ছিল। সেইখান থেকে তার এরকম একটা দুর্দান্ত সেঞ্চুরি, ধ্রুপদী সেঞ্চুরি, যেটা আমি বলছিলাম 185 বললে যথার্থ একটা মানে টেস্ট সেঞ্চুরি তিনি করেছেন, 33তম টেস্ট সেঞ্চুরি। অস্ট্রেলিয়ানদের মধ্যে টেস্ট সেঞ্চুরিতে স্টিভেন ওয়ার সঙ্গে 32টা নিয়ে তিনি ছিলেন, এই 33 নম্বরে চলে গেলেন। তার সামনে শুধুমাত্র রয়েছে রিকি পন্টিং, 41টা টেস্ট সেঞ্চুরি তার রয়েছে। এখন এই পার্টনারশিপে একেবারে ইন্ডিয়া ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে যাচ্ছিল। ওই টি পর্যন্ত বললাম, টি এর পর নতুন বল নেওয়ার আগে যে 10টা ওভার পেয়েছেন travis head ও steven smith, ওই 10 ওভারে তারা 63 রান তুলে ফেলেছেন। নতুন বল নিয়ে bumrah আরেকবার ম্যাজিক দেখিয়েছেন। bumrah যেমন শুরুতে দুটো উইকেট তুলে নিয়েছেন, এই নতুন বল হাতে নিয়ে তিনি প্রথমে স্টিভেন স্মিথকে আউট করে ব্রেক থ্রুটা দিলেন, তারপরে হচ্ছে গিয়ে মিচ মার্শকে আউট করলেন, এরপর পরই হচ্ছে গিয়ে এই ট্রাভিস হেডকে আউট করেছেন। travis head 160 বলে 152 রানের একটা দুর্দান্ত একটা ইনিংস, অসাধারণ একটা ইনিংস খেলেছেন। কিন্তু এই যে bumrah 3টা উইকেট নিয়ে নিলেন, 5টা উইকেট তার ইনিংসে হয়ে গেল। এবং সেইখানটাতে কিন্তু ভারতের আফসোসের জায়গাটা আরো বাড়ছে যে অন্য বোলাররা যদি সাপোর্ট দিতে পারতেন bumrah কে, পুরো সিরিজ জুড়ে এটা দেখা যাচ্ছে, তাহলে হয়তো বা এই সিরিজের রেজাল্ট অন্যরকম হতে পারতো, সামনেও আসলে অন্যরকম হতে পারে। এবং এইখানটাতে হচ্ছে মোহাম্মদ শামিকে তারা নিঃসন্দেহেই মিস করছে, সেটা বলাই যায়। ওই 3টা উইকেট নতুন বলে bumrah তুলে নেওয়ার পর এবং 2 সেঞ্চুরিয়ানকে আউট করার পর ভারতের একটা মিনি কামব্যাক হয়েছিল। তবে ওইখান থেকে আবার অ্যালেক্স কেরি ও প্যাট কামিন্সের একটা 58 রানের 50+ একটা পার্টনারশিপে তারা আবারও অস্ট্রেলিয়ার স্কোরটাকে 400 দিকে নিয়ে যায়। মোহাম্মদ সিরাজ হচ্ছে গিয়ে কামিন্সকে আউট করেছেন শেষে, কিন্তু স্কোরটা 400 ঠিকই পেরিয়ে যায়। অ্যালেক্স কেরি 45 রানে তিনি not out রয়েছেন, সঙ্গে এখন মিচেল স্টার্ক রয়েছেন। এখন 405 7 উইকেটে অস্ট্রেলিয়া পৌঁছে গিয়েছে। এইখান থেকে তারা স্কোরটাকে কতটা বাড়িয়ে নিতে পারে সেটা হচ্ছে কি একটা দেখার বিষয়। আর আরেকটা জিনিস হচ্ছে কি, টেস্টের বাকি 3 দিনই কিন্তু প্রথম দিনের মতো মানে ওই ওয়েদার ফোরকাস্টে রয়েছে যে বৃষ্টি হওয়ার আশঙ্কাটা রয়েছে। ফলে ওইখান থেকে অস্ট্রেলিয়া তার দুইটা ইনিংস ব্যাটিং না করতেই চাইবে, এটা তো সবসময় না করতে চায়, কিন্তু একটা হিউজ টোটাল কিন্তু অস্ট্রেলিয়া এইখানটাতে করে ফেলেছে। তারা এটা ডেফিনেটলি 450-র দিকে পুশ করবে এবং ইন্ডিয়া যত তাড়াতাড়ি সম্ভব অস্ট্রেলিয়াকে অল আউট করে দিতে চাইবে ম্যাচের থার্ড ডেতে। তাহলে এই যে সেকেন্ড ডেটা গেল, এই সেকেন্ড ডেতে আপনি moment of the day কোনটাকে বলবেন? দেখুন, bumrah is magic, এটা নিয়ে কোনো ডাউট নাই। সেটা হচ্ছে কি নতুন বলে 2টা উইকেট শুধু নয়, তারপরে সেকেন্ড নিউ বলে যে 3টা উইকেট পেয়েছেন, মোট 5টা উইকেট পেয়েছেন, সেইটা তো ঠিক আছে। পার্টনারশিপ ব্রেক করা যে তার উইকেট স্টিভেন স্মিথের, সেটাও ঠিক আছে। আপনি ইনফ্যাক্ট ওইখানটাতে বলতে পারেন যে যদি আম্পায়ার্স কলে ওইখান আম্পায়ার যদি আউট দিয়ে দিতেন স্টিভেন স্মিথকে, তাহলে তো 75-3 না 75-4 হয়ে যেত, এই 241 রানের পার্টনারশিপ হয় না, সেটাও আসলে মোমেন্ট অফ the day বলতে পারেন। কিন্তু আসলে তারা দুইজন এমন ব্যাটিং করেছে, এমন ব্যাটসম্যানশিপের তারা এই প্রমাণটা রেখেছে এই ইনিংসটাতে, তাতে করে আসলে ওরকম বিচ্ছিন্ন অন্যান্য বা এইসব জিনিসকে না এনে আমি আসলে তাদের পার্টনারশিপটাকে আমার কাছে মনে হয় মোমেন্ট অফ the day. অনেক বড় মোমেন্ট, অনেক বড় মোমেন্ট, একেবারে মানে ফার্স্ট সেশন থেকে শুরু করে থার্ড সেশন পর্যন্ত স্থায়ী তাদের এই পার্টনারশিপ 241 রানের এবং দুইজনের যে ব্যাটিং, এখান থেকে ট্রাভিস হেডকে মানে বেশি প্রেজ হয়তো হবে তার ওই আগুনে ব্যাটিং এর কারণে, কিন্তু স্টিভেন স্মিথের অবদানটা আসলে কম নয়। তাদের এই টোটাল যে ব্যাটিং এফোর্টটা, তাদের পার্টনারশিপটাই আমার কাছে মোমেন্ট অফ the day, যার ফুটনোটে থাকবে jasprit bumrah কোনো সমর্থন কারো কাছ থেকেই তাদের বোলিং লাইন আপের সেভাবে পেলেন না।